Riazul হান্নানের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন।
এই দেশের জনগণের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা বিগত দিনের নেত্রীর মুক্তির জন্য আন্দোলন করেছি, পাশাপাশি এই দেশের জনগণের জন্য আমরা আন্দোলন করেছি। আজকে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির যে দাবিতে সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে আন্দোলনের মাধ্যমেই এই সরকারকে আমরা বিদায় করব। এই ভোটহীন সরকার, আপনারা দেখেছেন এই ভোটহীন সরকার কিভাবে ক্ষমতায় এসেছে। এই দেশের সাংবাদিক, পেশাজীবী, বুদ্ধিজীবী সকলেই জানেন এই দেশটা কারো বাপের দেশ নয়, এই দেশটা আমাদের সকলের। যারা এই দেশের জন্য রক্ত দিয়েছেন তাদের জন্য এই দেশ। আজকে এই যারা রক্ত দিয়ে আন্দোলন করে দেশকে স্বাধীন করে, আজকে দেখেন দেশে কোনো স্বাধীনতা নাই। একতরফা নির্বাচনে এই সরকার পাইতারি করছে ক্ষমতায় যাওয়ার জন্য, ভারতের কাছে দেশ বিক্রি করার জন্য তারা যেই ধরনের প্রয়োজন দরকার তারা সেরা পদক্ষেপ নিচ্ছে। আমরা বলতে চাই এই দেশের নাগরিক আমরা, কেউ বাপের দেশ না, এই দেশ আমাদের সকলের। এই দেশকে উদ্ধার করতে হলে, গণতন্ত্রকে উদ্ধার করতে হলে আমাদের সংগ্রাম করতেই হবে। আমাদের নেত্রীর মুক্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো ইনশাল্লাহ।
আমরা বর্তমানে যেভাবে সরকারের আচরণবিধি এবং সরকারের যে বিভিন্ন তাদের যে উদ্যোগ এবং তারা যেভাবে দেশকে বিক্রি করার জন্য আন্তর্জাতিক বিশ্ব বিশ্বের সাথে যেভাবে তারা সমঝোতা করে যাচ্ছে, আমরা তাতে দেখতে পাচ্ছি যে এই বর্তমান আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশকে বিক্রি করার জন্য পায়তারা করছে। তার মধ্যে আমরা ইতিমধ্যে লক্ষণ দেখছি যে আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চল সাগরের সেন্ট মার্টিন আমরা দেখতে পাচ্ছি, সেখানে মায়ানমারের সৈন্য এসে সেখানে পায়তারা করছে সেখানে সেন্ট মার্টিনকে দখল করার জন্য। কিন্তু আমরা এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের কোনো সেন্ট মার্টিনকে রক্ষার জন্য কোনো তৎপরতা দেখছি না। এবং বাংলা আমরা দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি যে বর্তমান সরকার ভারতের সাথে সমঝোতা করে, আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি যে তাদের সাথে একটা চুক্তি হয়েছে। সেই চুক্তিটা কি? সেটা হলো বাংলাদেশের মাঝখান দিয়ে ভারত রেল লাইন তৈরি করে বা পদ্মা সেতুর উপর দিয়ে বা ইন্ডিয়া উত্তর থেকে পশ্চিম দিকে যোগাযোগ করে বাংলাদেশের রেল লাইন প্রস্তুত করতে যাচ্ছে। আমরা এইটা এই এই ব্যাপারে আমরা এই সরকারের তৎপরতা থেকে ঘৃণা করি এবং আমরা জন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিকেরা প্রতিহত করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব।